আর কয়েকদিনের অপেক্ষা Durgapuja. তবে এবছরের পুজোটা একেবারেই অন্যরকম, কেননা আরজি করের সুবিচারের দাবিতে সকলেই অপেক্ষায় রয়েছেন, অপরদিকে Durgapuja. তবে এইরকম পরিস্থিতিতে kumortuli তে প্রতিমার প্রতিমার চাহিদা কেমন রয়েছে এবং এর পাশাপাশি আরজিকরের অভয়ার ছাপ বা কোনো রকম ছোঁয়া কি kumortuli দিয়েছে, চলুন জেনে নেব।
চাহিদা ঠিকই আছে, গত বছরের থেকে বেশি চাহিদাটা আছে। কেননা আমাদের Durgapuja র ঠাকুর বুকিং হয় বৈশাখ মাস থেকে, তো আমার ঠাকুর সেকেন্ড রথ মানে উল্টো রথের দিন কিন্তু সব বুকিং হয়ে গেছে। এই রকম কিন্তু প্রচুর ঠাকুর সবারই বুকিং হয়ে গেছে। ইভেন অনেক কাস্টমার পরের দিকে যারা এসছে তারা কিন্তু কোনো ঠাকুর পায়নি। মানে আমাদের kumortuli যেটা আমাদের মানে বাঙাল সমিতি, মৃৎশিল্প সমিতির, তাদের একটা ঘরে একটাও ঠাকুর নেই, কোনো ঠাকুর নেই। তো মাঝখানে তো একটা যে এরকম ঘটনা ঘটে গেছে সেটা বেদনা দেয়, খুবই খারাপ লাগে। তো তখন আমরা ভেবেছিলাম ওরা পুজোটা কীভাবে হবে, মায়ের মা আসবে, মা পুজো হবে সেটা জানি, কিন্তু পুজোটা কীভাবে হবে, কেমনভাবে হবে সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল নিজেদের মধ্যে। যাই হোক, ভগবানের আশীর্বাদে পুজো এখন ঠিকঠাকই যাবে। তা kumortuli একটা নিস্তব্ধতা ছিল গত কয়েক মাস আগের যে ঘটনাটা, মানে kumortuli পুরো ঠান্ডাই ছিল পুরো। সেখানে মানে কাস্টমাররা তাদের ঠাকুর দেখতেও আসতো না, তারা অনলাইনে পেমেন্ট করে দিত। না, বুকিং তো অনেক আগে করে দিয়েছে, তো অনলাইনে পেমেন্ট করে দিত। এখানে যারা ফটোশ্যুট করতে আসে তাদের কিন্তু আমাদের চোখে পড়েনি, চোখে পড়ছে গত শনিবার থেকে মারাত্মক ভিড়। মানে দু মাস তিন মাস ধরে তারা এখানে ফটোশ্যুট করার জন্য আসতো, কিন্তু সেইটা কিন্তু দেখতে পাইনি। দেখতে পেলাম কবে? গত পরশু দিন, মানে শনিবার থেকে সেই ভিড়টা দেখা গেল।
আরজিকরের থিমের ওপর আপনারা কি কোনো ছোঁয়া রেখেছেন দুর্গা প্রতিমার ওপর?
না না না, কোনো ছোঁয়া রাখিনি, জানি না। এবার যদি প্যান্ডেলে কেউ যদি ছোঁয়া রাখে রাখতে পারে। আমরা যেরকম প্রত্যেক বছর সাবেকি মূর্তি করছি, সাবেকি মূর্তিই হচ্ছে।
গত বছরের তুলনায় এবছরের চাহিদা ভালো আছে, সমস্ত সবারই বায়না হয়ে গেছে। আর দুটো একটা কারোর ঘরে আছে, হ্যাঁ, ওগুলো তো এমনি ইয়ে হয়ে যাবে। তবে এখনও কাস্টমার আসছে। এবছর আশা করি দুর্গা পাবে না,
কেন পাবে না? কেন
মানে মোটামুটি আমাদের সবই বায়না হয়ে গেছে তো। হ্যাঁ, তারপরে তো পুজোও তো ভালোই আছে সেই তুলনায়। আর যেসব করেছে তারা খুব বেশি বাড়িয়ে করেনি, যার যেটুকুনি ক্ষমতা সে সেইটুকুনি করেছে।
আরজিকরের থিমের ছোঁয়া কি আপনারা রেখেছেন প্রতিমার ওপর?
না, আমরা ওইসব রাখিনি, আমরা ওইসব নিয়ে কিছু কালচার করিও নি।
চাহিদা বলতে আমাদের তো সেই অক্ষয় তৃতীয়ায় গণেশ লক্ষ্মী পুজো করে, কাকিমা পুজো করে আমাদের আরম্ভ হয়। সেই জন্য প্রথম দিকে তো অন্য কিছু প্রভাব পড়েনি, সেই জন্য প্রতি বছরের মতন এবারেও ঠাকুর বুকিং হয়েছে আর ঠাকুর তৈরি হচ্ছে।
গত বছরের তুলনায় এবছর প্রতিমার চাহিদা দ্বিগুণ।
আমরা আরও প্রতিমা অর্ডার নেবার জন্যে যাচাযাচি করছিল কাস্টমাররা, কিন্তু আমরা নিতে পারছি না, কারণ ওয়েদার তখন অত্যন্ত খারাপ ছিল। এখন তো সময় সাপেক্ষ, এখনও লোক আসছে অর্ডার দেবার জন্যে। ছোটো ছোটো প্রতিমা যেগুলো নতুন নতুন সেক্টরে তৈরি হয়েছে, সেখানকার লোক এখন পুজো করার জন্যে উদগ্রীব হয়ে আমাদের কাছে আসছে। ছোটো ঠাকুর দিন একটা। আমরা রাজনীতি, কোনো রাজনীতির মধ্যে আমরা যাই না, আরজি করের ছোঁয়া প্রতিমার মধ্যে আমরা আনতে পারি না, কারণ বিদ্রোহ ঘোষণা হবে। সব শিল্পী তো এক নয়, তারা কিছু কিছু বিদ্রোহ ঘোষণা করতে পারে। তখন যদি আরজিকরের মধ্যে আমাদের মধ্যে বিদ্রোহ ঘোষণা হয়ে যায়, তাহলে আমরা সামলাবো কী করে ভালো মন্দ? এই জন্যেই আমরা ওটাকে আমরা অ্যালার্ট করে রেখেছি।
মোটামুটি খুব ভালোও নয়, আবার খুব খারাপও নয়।
আরজি করের যে আমরা দেখেছিলাম, সেই আরজি করের কোনো রকম থিমের ছোঁয়া কি আপনারা দিয়েছেন প্রতিমার ওপর?
না, সেরকম কোনো অর্ডার আসেনি, ওই জন্য দিইনি। আমাদের একচালা যেরকম হয় সেরকমই।
আরজি করের প্রতিবাদের দাবিতে অনেকের মুখে শোনা গিয়েছিল এবছর Durgapuja বন্ধ করার কথা। তবে এবছর আরো বেশি সংখ্যক দুর্গা প্রতিমা বিক্রি হয়েছে, এমনটাই দাবি করেছেন মৃৎশিল্পীরা। এবং এর পাশাপাশি আরজি করের যে থিমের ওপর কিন্তু একেবারেই kumortuli সেই ছোঁয়া দেয়নি। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla, Kolkata, kumortuli.